আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমরা এখন যে আলোচনা করব সে আলোচনা হলো, প্রশ্ন করা হয়েছে প্রানি কত প্রকার এবং কোনো অদ্ভুত প্রাণীর কথা হাদিসে আছে কিনা। হ্যাঁ, হাদিসে আছে। তবে মানুষ তো আল্লাহ রাব্বুল আলামিন বানাইছে আশরাফুল মাখলুকাত। এই পৃথিবীতে 18,000 মাখলুকাত তো শুনি, তো কত মাখলুকাত বানাইছে, কত প্রকার প্রাণী বানাইছে, কত প্রকার পিপিলিকা বানাইছে, এটা কে বলে তো শেষ করতে পারবে না। তো পিপিলিকা হাজার হাজার প্রকার পিপিলিকা, হাদিস আসছে পিপিলিকার সবচেয়ে প্রকার বেশি, পিপিলিকার প্রকারটা বেশি। তবে প্রানি কত প্রকার আমরা যেগুলা চিনি, যেগুলা চিনি আমাদের এলাকা বা আমরা বিভিন্ন রকম জাদুঘরে গেলে বা চিড়িয়াখানায় গেলে আমরা দেখতে পারি, সেগুলোর নামও কিন্তু আমরা জানি না, বলতে পারি না। তবে হ্যাঁ, অদ্ভুত প্রাণীর মধ্যে একটা প্রাণী হলো যে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে সেই প্রাণীটা হলো, নাম হলো গোপাস। গোপাস বা সেটার নাম আপনার আর একটা নাম আছে সুসমাল, মানে এক এক ভাষায় এক একটা বলে। আর হলো আজাব্বু, এই প্রাণীটার কথা হাদিস শরীফে আসছে। তবে আল্লামা সৈয়দ রহমতুল্লাহ আলাইহি এই প্রাণী সম্পর্কে বলেন, এই প্রাণীটির বৈশিষ্ট্য হলো যে তার লিঙ্গ দুইটা 700 বছর বাঁচে, পানি জীবনও পানি পান করে না এবং 40 দিন পর্যন্ত এক ফোঁটা করে প্রস্রাব করে, জীবনে দাঁতও পড়ে না। ইহার নাম হলো গোপাস, আরবিতে বলে আজব্বু এবং হিন্দিতে বলে গুহ, এরকম দুটো নাম দিয়েছে। তবে আরেকটা নামে তো সান্ডা নামে আবার পরিচিত আমাদের দেশে বেশি। তো এই জিনিসটা আল্লাহ রাব্বুল আলামিন বলেন যে আমি কত প্রকারের প্রাণী বানাইছি। তবে এই একাধিক আপনার কি বলে এটা যে ওই আল্লামা শহীদ রহমতুল্লাহ আলাইহি বলেন এই প্রাণীটা হলো যে লিঙ্গ যে দুইটা, এটা হলো সবচেয়ে বড় জিনিস। আর অন্য কোনো প্রাণীর মধ্যে লিঙ্গ দুইটা শুনি না, পাইও নাই কোরআন বা হাদিসের মধ্যে।
হ্যাঁ, তবে প্রাণী আল্লাহ রাব্বুল আলামিন যত প্রকার প্রাণী বানাইছে তার মধ্যে অদ্ভুত, এইটাই অদ্ভুত লাগে। তারপরে আরো অনেক অনেক জিনিস আপনারা হয়তো আমরা অনেকে নামও জানি না, দেখতে পারি চিড়িয়াখানা যায় নামও জানি না, কিন্তু এই লিঙ্গ দুইটা এটা শুনি নাই। তবে হ্যাঁ, অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিন যা বানাইছেন সৃষ্টি করেছেন সব কিছু করতে পারে আল্লাহ রাব্বুল আলামিন। ইন্নাল্লাহ আলা কুল্লি শাইইন কাদির। তো আমাদের ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে লাইক দিবেন এবং ইসলামের প্রচার ও প্রসারের জন্য বেশি বেশি করে শেয়ার করুন এবং আমাদের সাথে থাকতে হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। খুদা হাফেজ, আল্লাহ হাফেজ।